জল্পেশে চলতেছে এখন শ্রাবণী মেলা। দুপুর টাইম আসলাম জন্য অত ভিড় নাই। তো পিছনে গেট দিয়ে আমরা ঢুকতেছি এদিকে, কারণ আমাদের সাইকেলগুলো রাখলাম। চলো জল্পেশ মন্দিরের সাথে এদিকে তোমাদের পরিচিত করে দেই। যদিও সবাই চিনো, তাও যারা যারা চিনো না তাদের জন্য অল্প একটু পরিচয় করে দেই। জল্পেশ মন্দির হলো জলপাইগুড়ি শহরের কাছে অবস্থিত উত্তরবঙ্গের একটি বিখ্যাত মন্দির। ভগবান শিবের 350 বছর পুরনো মন্দির কোচবিহার রাজা মহারাজা নারায়ণ পিতা শ্রী বেসু সিং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি পরে এটি মেরামত করেছিলেন। এবং 1663 সালে কোচবিহার তৎকালীন রাজা শ্রী প্রাণনারায়ণ এটিকে পুনর্নির্মিত করেছিলেন। বৈশাখ মাসে হিন্দু ক্যালেন্ডারের মাসে শ্রাবণ উত্তরের থেকে হাজার হাজার তীর্থযাত্রী জল্পেশ মন্দিরে পূজার জন্য ভিড় জমান, ভোলে বোম স্লোগান দিতেন। এ সময় মন্দির চত্বর ঘিরে বিশাল মেলার আয়োজন করা হয়। এখন কিন্তু চলতেছে শ্রাবণী মেলা, দেখছো প্রায় ভিড় আছে আর কি। এটা মন্দিরের পিছন দিকে, ওইখানে একটা গেট আছে মন্দিরের পিছন দিকে, পরে ওই মেলাটা হয় যখন ওইদিকে গেটটা খুলে দেয় আর কি। এইখানে অনেক ভক্তর ভিড় লেগে গেছে প্রায়। আমরা আছি দুপুর, এখন 2টা বাজে, 2টা বাজতে 30 মিনিট। এই টাইমটা দুপুর টাইম, প্রচুর রোদ, এত গরমে অনেক ভক্ত, তাও ভিড় লেগে গেছে। এখন চলে আসলাম নমস্কার দিয়ে আমরা সামনে গেটে। এইদিকে দেখতেছো এখানে পুলিশ ক্যাম্প, পুলিশের ব্যবস্থা অনেক করা হয়েছে, কারণ জল্পেশ মেলা আজকে থেকেই চালু হয়ে যাবে। আমি ভিডিওটা করতেছি রবিবার, সময় প্রায় 2টা বেজে 30 মিনিটে। আমি হাইটে হাইটে সামনের দিকে যাচ্ছি। এখানে অনেক ভক্ত দেখতেছি চলে আসছে, যারা যারা দূর দূরান্ত থেকে আসছে তারা একটু আগেই চলে এসেছে। যদিও জল ঢালবে বেলা 12টার পর আর কি, সন্ধ্যা 12টার পর। সামনের দিকে চলে আসলাম ফাইনালি। এখানে দেখো অনেক রোদ করতেছে, কিন্তু অনেক সাধু গোস্বামী চলে এসেছে। ফাইনালি জল ঢালার জন্য কীভাবে আসে ভক্তগুলো তোমরা সামনেই দেখতে পাবে। এখন ওই যে দেখো জল্পেশ মন্দিরের মধ্যে ওই যে দেখাচ্ছি আমরা, ওই যে ভক্তগুলো এইভাবে জামা পরে আর কি ভিড় লাগায় জল্পেশ মন্দিরে। যদিও 12টার পর জল ঢালবে। আমি নমস্কার জানাচ্ছি আর মন্দিরটা দেখাতে বলতেছি, অনেক সুন্দর মন্দিরটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও।